তো ফাইনালি সিলভার প্লে বাটন আমার হাতে, বাট এখন আনবক্সিং করব না। আনবক্সিং এর ডেট হচ্ছে ফিফটিন জানুয়ারি, যেদিন আমার মেয়ের বার্থডে, তো সেদিন আমি এটা আনবক্সিং করব। ফাইনালি চলে এসছে সিলভার প্লে বাটন। তো চলো, হ্যাঁ দাঁড়িয়ে আছে ওখানে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। আসো না, আসো না, আসো, শোনো তাড়াতাড়ি আসো। তো চলো, মানে ভাবছিলাম যে কালকে না আসুক, কালকে সোনার স্কুলে এমনিতে ইন্টারভিউ ছিল। চলে এসছে, চলে এসছে সিলভার প্লে বাটন। চলো চলো চলো। হ্যাঁ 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 কালকে আছে,
তাহলে আজকে সারপ্রাইজ।
সারপ্রাইজ আছে কালকে। এমনিতেই মানে ওর স্কুলে একটা ইন্টারভিউ ছিল, নতুন স্কুলে ফর্ম জমা।
এটা খালি শুধু আমরা মিষ্টি খাওয়ার জন্য ইয়ে কিনে, নাহলে আপনার মেল খুলে দেখুন কালকে ডেলিভার ডেট। ডেট
হ্যাঁ হ্যাঁ আমি দেখে নিয়েছি মেল। হ্যাঁ
হ্যাঁ,
দাঁড়ান এক মিনিট, এক minute,
thank you. YouTube silver play button.
Blue blue.
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। দেবে দেবে, এইটা নাও, এটা নাও।
একটু হোল্ড করে যাও।
হ্যাঁ হ্যাঁ একটু একটু
না এখন না মা, আমি এটা লিখে নিই, ঠিক আছে?
ইউটিউবে মাসে এক লাখ টাকা ইনকাম, তোর কাজ বাজ ছেড়ে দে।
না লিখলে আবার নিয়ে চলে যাবে।
দাঁড়াও, এটা করুন। এদিকে আসো, এদিকে আসো, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
ম্যাম নাম্বারটা বলবেন? থ্রি চারশো উনচল্লিশ চারশো উনচল্লিশ।
হ্যাঁ চারশো উনচল্লিশ। এই যে সিনুকেও বলছিলাম, সিনু জানে কালকে না আসুক, মানে কি হয় ম্যানেজ করে নিতে।
ওটাকে কেন বের করেছো?
হ্যাঁ
ওটাকে কেন বের করেছো?
তো আমাদের খুশির দিনে হতো না।
আলোটাই করো না, আলোটা।
এখানে আসুন না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এখানটা আসো।
এখানে আসো। পরে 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 এগুলো। এদিকে আসো।
তুমি নেবে?
এই হ্যাঁ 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 ওনাকে ও
ধরো।
তুমি ধরবে তো?
কেন?
নাও,
না না তুমি ধরো।
তুমি ধরো, তুমি ধরো।
কোকোকে।
হ্যাঁ কালকে তো উনি বললো যে আগেই করে দিলাম।
ও পিসি, পিসি, ও পিসি, পান টাকা পান।
এখানে দাঁড়াও, তুমি দাঁড়াও, এটা নেবে না তোমার হাতে ব্যথা নিয়ে? সেরে গেছে হাতে ব্যথা। এদিকে আমি কিন্তু এবার বকবো বলে দিলাম।
ম্যাম আইডি আইডি
হুম আইডি প্রুফটা দাও না, ওই ভেতরে আছে। এই যে শোনো, এদিকে আছে, শোনো, এখানে আছে। ধরো ধরো, এটা ধরো।
সামনের দিকে মুখ করো, সামনের দিকে মুখ করো।
Kiran ব্যাগটা। তো ফাইনালি সিলভার প্লে বাটন আমার হাতে, বাট এখন আনবক্সিং করব না। আনবক্সিং এর ডেট হচ্ছে ফিফটিন জানুয়ারি, যেদিন আমার মেয়ের বার্থডে, তো সেদিন আমি এটা আনবক্সিং করব।
আমার ইচ্ছা করছে।
তো আমার হাতটা কাঁপছে কাঁপছে। তো এখন আইডি প্রুফটা চেক করবে, তারপরে আর কি কথা হবে। তো এই যে আমি আইডি প্রুফটা চেক করে নিই, ঠিক আছে? চলো ঘরে। আমার হাত কাঁপছে, হাত ঘামছে। হ্যাঁ, আর এদিকে সোনা চলে যাচ্ছে স্কুটি করে ঘুরতে, ও খুশিতে স্কুটিতে ঘুরতে গেছে। Thank you, thank you কাকু।
আগে থেকে সবসময় করা থাকে, আমরা মিষ্টি খাবার লোভেতে দিনের দিন এটা।
আচ্ছা, মিষ্টি খাওয়ার লোভে thank you, thank you, thank you. আয় বাটি নিয়ে চলে আয়। Thank you, thank you. তো চলো ফাইনালি সিলভার প্লে বাটন আমার হাতে। উনি বড় সারপ্রাইজ দিল আর কি। মানে কালকের মেল ছিল, কালকে ন তারিখ, কালকের মেল ছিল, কিন্তু চলে এসছে আজকেই।
এটা কার কাজ?
নিয়েছি। চলো খুলবো না, আনবক্সিং করবো না, ওপর দিয়ে ভালো করে দেখে নি।
ওই যে ছোট মামা ফেলেছিল।
তো ওপর দিয়েই ভালো করে আমি এটাকে ভালো করে পরক্ষণ করিনি, মানে দেখে নি ভালো করে, কিন্তু এটা রাখতে হবে আর কি।
খোলো দেখি।
না না খুলবো না, বলে খোলো দেখি।
কেন
আজকে খুলবো না, খোলার ডেটটা হচ্ছে পনেরোই জানুয়ারি।
কেন?
না, সোনার বার্থডের দিনই খুলবো। তো এটা একটা বড় একটা অ্যাচিভমেন্ট, মানে এই যে গুগল পিনটা থেকেও আমার কাছে একটা বড় একটা জিনিস হচ্ছে আমার কাছে সিলভার প্লে বাটন। টাকাটা আমার কাছে ম্যাটার করে না, বাট এই অ্যাওয়ার্ডটাই আমার কাছে অনেক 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 ম্যাটার করে। তো চলো, চলে এসেছে ফাইনালি আমার হাতে। এবার এটা নিয়ে আমি সারা দেবো, কিন্তু এখন এটা খুলবো না। এর ভিতরে একটা সারপ্রাইজ নাম লিখেছি, মানে তোমাদেরকে সেটা দেখাবো। এখনো আমিও জানি না নামটা আদেও বসেছে কিনা, লিখেছি কিনা ওরা সিলভার প্লে বাটনের মধ্যে। তবে লিখে থাকলে খুবই ভালো, আর না লিখে থাকলে কিছু করার নেই।
কি সেটা রূপর থাকে?
হ্যাঁ, রূপোর থাকে, সিলভার মানেই তো রূপো, রূপোরই থাকবে। তো চলো আবার পরে দেখা করছি,
মোমো খাওয়া হবে, মোমো।
টাটা। ওপর দিয়ে দেখাতে পারি, এ না ওপর দিয়ে ধরে দেখো, কিন্তু ছুঁয়ে মানে খুলে দেখাবো আর কি পরে, বাড়ির সবাইকে মানে ওপর দিয়ে দেখাচ্ছি।
কি কালকে এখন পার্টিতে যাবো, এটার আনন্দ আরো পার্টি হবে।
এটা আনন্দে আরো পার্টি আমি মেকআপ করে নিয়েছি। শোনা ধরে দেখো, প্যাকেটের উপর দিয়ে ধরলেই অনেক মজা লাগবে, দেখো খুলে দেখার থেকেও, তাই না? বক্সটা ধরেই একটা শান্তি, ভেতরে আর এখন দেখবো না।
এই বাথরুমে ঢুকবে না, বেগুন ঢুকে গেল। তাড়াতাড়ি খুলে দে, খোলার জন্য এই কত বাটি দেখি।
হ্যাঁ এবার ওয়েট মাপছে।
আমার ভিডিওতে আমি আবার খেতে খেতে এসেছি।
ও সব সময় ভিডিওতে খায়, কিন্তু মোটা আর হয় না।
সবসময় ভিডিওতে খাই।
তো চলো, সোনা চলে গেছে স্কুটি চড়তে, তাই না আসছে না। তো এই যে সোনা চলে এসছে, সোনা এখন হাতে নিয়ে নিল, ও তো খুব খুশি, তাই না সোনা? এটা কি সোনা, এটা কি কি এটা? Silver play button. তো এই যে সিনুকে দিলাম, সিনুর কাছে সিনুর কাছে সত্যি অনেক প্রে করছিলাম যে কালকে ন তারিখ, কালকের দিনেই এটা ডেলিভারি হওয়ার কথা ছিল, আর কালকেই সোনার নতুন স্কুলে আমাদের মানে ইন্টারভিউ ছিল। যদি ইন্টারভিউতে যেতাম তখনই যদি সিলভার প্লে বাটনটা আসতো কী করবো, এই টেনশানই সকাল দিয়ে মাথায় ছিল। কিন্তু দেখো সিনু আজকে এমন একটা খুশির খবর দিল এক্ষুনি, মানে কি বলবো। Thank you Sinu, thank you. R silver play বাটনটার জন্য আমার একটা মানত করা আছে, আমি তখনই খুলবো আর কি সোনার বার্থডের দিন। তো সোনা, তোমার কেমন লাগলো সিলভার প্লে বাটনটা পেয়ে?
ভালো লেগেছে।
ও তো বলছে খুলতে না বাবা, এখন খুলতে পারবো না। আমি সত্যি এটাকে বক্সটা পেয়ে আমি অনেক খুশি, অনেক খুশি। কিন্তু এখন খুলো না, এখন খুলো না, খুলো না এখন। দেখো পেলাম সিলভার প্লে বাটনটা আমি, আর এরা দুজন বসে বসে ভিডিও করছে,
আমার নিচ্ছেই তো না, ঠিক আছে
ফটো তুলছে, বলছে মামি একটা ফটো তুলে দাও, ভিডিও করে। নামটা দেখিয়ে দাও, এত খুশি আর এত ইয়ে হয়ে যাবে।
দেখ এবার দেখ, এবার বলে দেখ,
দেখি দেখি ভিডিওটা দেখি।
দেখো নিয়েছে, দেখো।
এ মা, ওকেই নেয়নি, ওকে বাদ দিয়েছে। ও মানে দূরেই বসেছিল, এবার ও একটা ফটো তুলবে, ভিডিও করবে। আমারই আমারও একটা কোনো ফটো তোলা হয়নি।
ঝন্টুকে করলে কি আর হয়? এ কি বলেছিল? ওই দেখো ভাই, ঝন্টু।
দেখো সিলভার প্লে বাটনের পাওয়ার খুশিতে ক্যাডবেরি খাচ্ছে গলিয়ে, আর পুরো সারা মুখে লাগিয়েছে সোনা, তাই না? দেখো খালি ক্যাডবেরিটা খাচ্ছে, বলছে মাম্মা আমি গলা ক্যাডবেরি খাবো, আমি গলিয়ে দিয়েছি, এই ক্যাডবেরিটা খাচ্ছে। তো তো কালকে সোনার স্কুলে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে ইন্টারভিউ আছে। তো সত্যি ভাবছিলাম যে কালকের দিনটা কিভাবে যাবে, কিভাবে কাটবে, যদি ইন্টারভিউতে যাই তখনই যদি মানে সিলভার প্লে বাটনের জন্য ফোন আসে, মানে খুব একটা নার্ভাস ফিল কাজ করছিল সকাল থেকে। যখনই ও স্কুল থেকেও ফোন আসলো, ইভেন সিলভার প্লে বাটনের জন্য ফোন আসলো, দুটো একসাথে কি করে করব। সত্যি ঠাকুর আছে সাথে, ওই জন্যই মানে আজকেই দিয়ে গেল। আর উনি বললো যে আমরা সারপ্রাইজ দিয়ে থাকি মিষ্টি খাওয়ার জন্য, তো ওনাকে দেওয়া হলো একশো টাকা মিষ্টি খাওয়ার জন্য। তো যাই হোক, thank you কাকু, অনেক অনেক অনেক। কালকে ডেট দিয়ে বা আজকে দিয়ে যাবে, সত্যি আনএক্সপেক্টেড ছিল জিনিসটা আমার কাছে। আর যেই ওনার কল এসছে না, ইউপিএস দিয়ে একটা কল এসেছিলো, তো তখন কটা বাজছিল, ছটা পনেরো কুড়ি হবে। তো বললো যে আমার ঘন্টাখানিক লাগবে। আর সেই মুহূর্তে বিশ্বাস করবেন আমি নাইটি পরেছিলাম, আমি তাড়াতাড়ি করে ড্রেস পরছি, মানে বললো যখন মানে ঘন্টাখানিক লাগবে, তখন আর কি ড্রেসটা পরছি। আর আমার ছোটদি মানে আমার ছোট ননদ বারবার গিয়ে না বাইরের বেলটা বাজাচ্ছে যাতে আমি বেরিয়ে যাই। আর এমনিতে এক্সাইটমেন্টে আমার হাত টাত ভীষণ ঘামে, আমি ভীষণ নার্ভাস হয়ে যাই। আর আমার ছোটদি গিয়ে বারবার মানে মেন গেটের বেল বাজাচ্ছিল, আর আমি বারবার গিয়ে ভাবছি কি আমার সিলভার প্লে বাটন চলে এসেছে, সিলভার প্লে বাটন চলে এসেছে। তার ঠিক পাঁচ মিনিট পরেই ওনার আবার কল আসলো, কোথায় আছেন, তো বাড়ির সামনে এসেছিলো। তারপরে বেরিয়ে মানে যখন পেলাম, আর হাত দেখুন ওর, আর বাড়ির সামনে তো সবাই বলছে এটা কিসের, কংগ্রাচুলেশন বল জানালো অনেকেই, আর অনেকেই বললো মিষ্টি খাবো। তো যাই হোক, পেয়ে তো ভীষণ খুশি। আর সত্যি আমার কাছে টাকার থেকে মূল্য, সব থেকে মূল্য জিনিস হচ্ছে এইটাই। এইটাই আমার কাছে একটা মানে অনেক বড় একটা স্বপ্ন ছিল, সিলভার প্লে বাটন আমিও পাবো। তো এটা বলতে গিয়ে আমার চোখ দিয়ে জল চলে আসবে, আমি আর বেশি কিছু বলতে চাইছি না। আর এটা সত্যি আনবক্সিং করার যতটা না খুশি, আমার বাক্সটার উপর থেকে আমি তত মানে বেশি খুশি। আমি বাক্সটা ধরেই আমার সত্যি ইচ্ছা করছে না যে খুলি, বা হবে টাইম হবে খোলার, তো সেদিনই খুলবো আর সেদিন তোমাদেরও দেখাবো। আমি মানত করেছিলাম, সেই মানতটার ব্যাপারেও তোমাদেরকে বলবো। আমি এক্সপেক্টই করিনি যে আমার সোনার বার্থডের আগে আমার ওয়ান লাখ হয়ে যাবে বা আমি সিলভার প্লে বাটন পাবো। তো সবই হচ্ছে আমার বাজরংবলী আর আমার বড় মায়ের কৃপা। তো বড় মায়ের কাছে কোনোদিন যাইনি, ভেবেছিলাম যে ফার্স্ট পেমেন্ট পেলে বড় মার কাছে যাব। আমার মনে হয় না যে পনেরো তারিখের আগে আমি পেমেন্ট পাবো ইউটিউব থেকে, যে আমি বড় মাকে পুজো দিয়ে আসবো। বাট হ্যাঁ, সিলভার প্লে বাটনটা পেয়েছি। আমি চাই যে সেদিন আমার সোনার বার্থডের দিন, মানে আমার মেয়ের বার্থডের দিন, আমি বড় মার কাছে যাব, গিয়ে ওর নামে পুজো দেবো আর সিলভার প্লে বাটনটা ওখানেই আনবক্সিং করব। এটা আমার মানত আছে, এবার জানি না কতদূর কী হবে। তো চলো, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।